আমার নাম ডায়ানা আমি একজন ছাত্রী এবং আমার প্রশ্ন হল গুহায় ফেরেস্তা জিব্রাইল আলাইসাল্লাম যখন মোহাম্মদ সাল্লাহু সাল্লামের কাছে আসলেন তখন তিনি ভয় পেয়েছিলেন কেন বোন খুব ভালো একটি প্রশ্ন করেছেন যে যখন ফেরেস্তা জিব্রাইল আলাইসাল্লাম প্রথমবার মোহাম্মদ সাল্লামের কাছে এসেছিলেন যখন তার উপর প্রথম ওহিনাজিল হয়েছিল তখন তিনি ভয় পেয়েছিলেন কেন কারণ তিনি এমন কিছু আশা করেননি তিনি কখনও আশা করেননি যে কোনো ফেরেস্তা আসবে যদি আপনি ঐতিহাসিক বই এবং নবীর হাদিস পড়েন সেখানে বলা হয়েছে যে নবী মো সাল্লা যখন গুহায় ছিলেন তিনি আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন এবং এবদুত করছিলেন তখন ফেরেস্তা জিব্রাল্লাহাম এসে তাকে বললেন একরা পড়ুন তাই তিনি অবাক হয়ে গেলেন এই ব্যক্তিকে যে আমাকে পড়তে বলছে এবং তিনি আবার বললেন একরা নবী উত্তরে বললেন আমি পড়তে জানি না কিন্তু বাইবেলে আছে যখন মানুষের সাথে ফেরেস্তাদের দেখা হতো তখন ফেরেস্তারা তাদের ভয় না পাওয়ার জন্য বলতেন কারণ তাদের ঈশ্বর পাঠিয়েছেন তাহলে কেন তাকে ভয় না পাওয়ার জন্য কোনো আশ্বাস দেওয়া হয়নি খুব ভালো প্রশ্ন করেছেন তিনি বাড়ি চলে গেলেন এবং এরপর তিনি স্ত্রীকে চাদর দিয়ে ঢেকে দিতে বললেন কারণ তিনি খুব ভয় পেয়েছিলেন কিন্তু বাইবেলে যখন মানুষের সাথে ফেরেস্তাদের দেখা হতো তখন ফেরেস্তারা তাদের ভয় না পাওয়ার জন্য আশ্বস্ত করতেন কারণ দ্বিতীয় ভার্স সাথে বলা হয়েছে ঈশ্বর আমাদের ভয়ের আত্মা দেননি বরং শক্তি ভালোবাসা এবং সুস্থ মনের আত্মা দিয়েছেন তাহলে কেন ঈশ্বর আমাদের ভয় পেতে দেবেন যদি তিনি সত্যি ঈশ্বরের পক্ষ থেকে আসেন তাহলে এই কথার কোনো মানে হয় না অথবা যদি সেই ফেরেস্তা সত্যি ঈশ্বরের পক্ষ থেকে এসে থাকেন তাহলে ব্যাপারটা কেমন হয়ে যায় বোন খুব ভালো একটি প্রশ্ন করেছেন তিনি বলছেন যে বাইবেলে এমন অনেক উদাহরণ আছে যেখানে যখন কোনো ফেরেস্তা নবীদের কাছে বা অন্য কোনো মানুষের কাছে এসেছেন তখন তারা বলেছেন আমি একজন ফেরেস্তা ভয় পেও না ঠিক হ্যাঁ এই বিষয়টি কোরআনেও উল্লেখ আছে এটা কোরআনেও উল্লেখ আছে যে যখন ফেরিস্তা জিব্রাইল আলসালাম ইব্রাহিসাল্লাম এবং অন্যান্য নবীদের কাছে এসেছিলেন তখন ফেরিস্তারা বলতেন ভয় পেও না কিন্তু এখানে ফেরিস্তা জিব্রাইল আল্লাহ সাল্লাম নবীকে বলেননি ভয় পেও না এই পূর্ববাণী যখন ফেরিস্তা জিব্রাই আলাহিসাল্লাম নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে বললেন ইকরা তখন নবী ভয় পেয়েছিলেন কেন জানেন কারণ তিনি নিরক্ষর ছিলেন কিন্তু আমাকে শেষ করতে দিন যখন ফেরেস্তা ইসলাম বললেন পড়ুন তিনি বললেন আমি পড়তে জানি না কেন কারণ এটা ছিল বাইবেলেই করা একটা ভবিষ্যৎবাণীর পরিপূর্ণতা যদি আপনি বাইবেল পড়েন তাকে বলা হবে যে নিরক্ষর এটাই হল ওল্ড টেস্টামেন্টে একেবারে শেষে চূড়ান্ত রাসুল নাবী মোহাম্মদ সাল্লামাম সম্পর্কে করা একটা পূর্ব জিসাই ও পুস্তক অধ্যায় উনত্রিশ ভাষ ভারতে বলা হয়েছে সে গ্রন্থ তাকে দেওয়া হবে যে নিরক্ষর এবং তাকে বলা হবে দয়া করে এটা পড়ো এবং সে উত্তরে বলবে আমি পড়তে জানি না এটা ছিল ওল্ড টেস্টেমেন্টে পরবর্তী ধর্মগ্রন্থে উল্লেখিত ভবিষ্যৎবাণীর পরিপূর্ণতা তাই কোরআনে এবং কোরআনের তাপসিরেও আছে যখন প্রথম ওহি এসেছিল নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম ভয় পেয়েছিলেন এর আগে তিনি আল্লাহ রাসুল ছিলেন না এটা ছিল প্রথম ওহি যেটা তিনি চল্লিশ বছর বয়সে পেয়েছিলেন এর আগে তিনি একজন ধার্মিক ব্যক্তি ছিলেন কিন্তু তার উপর নবুতি দেওয়া হয়নি তাই প্রথমবার যখন ফেরেস্তা আসলেন তিনি ভয় পেলেন একজন সাধারণ মানুষের মতো কিন্তু যদি কোনো ফেরেস্তা আপনার বা আমার কাছেও আসেন আমরাও ভয় পাব তাই সেই সময়ে তিনি একজন সাধারণ মানুষ ছিলেন প্রথমবার যখন ফেরেস্তা আসলেন এবং তাকে বললেন পড়ুন তিনি ভাবলেন তাকে পড়তে বলাও হচ্ছে কিন্তু তিনি নিরক্ষর ছিলেন তাই তিনি উত্তরে বললেন আমি পড়তে জানি না তারপর তিনি আবার বললেন পড়ুন পড়ুন তিনি উত্তরে বললেন তৃতীয়বার যখন তিনি বললেন পড়ুন ইকরা শব্দটি তিনটি অর্থ আছে একটা হলো পড়া একটা হলো আবৃত্তি করা আর একটা হলো ঘোষণা করা তখন নবীজি বুঝতে পারলেন ও তিনি আমাকে পুনরাবৃত্তি করতে বলছেন আর পুনরাবৃত্তি করার জন্য তো শিক্ষিত হওয়ার প্রয়োজন নেই তাই না তারপর তিনি বললেন আপনার রবেন নামে যিনি সৃষ্টি করেছেন যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে সুতরাং যখন তিনি পুরো আয়াতটা বললেন তখন নবী মোহাম্মদ সাল্লাম বুঝতে পারলেন যে সাল্লাম যা চান তা হল তিনি যেন পড়েন না বরং পুনরাবৃত্তি করেন আচ্ছা তাই তিনি তা পুনরাবৃত্তি করলেন আর তারপর করমের প্রথম পাঁচটি আয়াত নাজিল হল যখন তিনি বাড়ি ফিরে আসলেন একজন মানুষ হিসেবে তিনি কাঁপছিলেন তখন তার স্ত্রী হজরত খালিজা রাজিয়াল আনহা তাকে চাদর দিয়ে জড়িয়ে ধরলেন এবং বললেন চিন্তা করবেন না আপনি আল্লাহর একজন প্রিয় মানুষ আপনার কোনো ক্ষতি হবে না সুতরাং তিনি একজন মানুষ তাই কোনো ব্যক্তি যদি ফেরেশতা দেখে ভয় পায় তাতে ভুলটা কোথায় এর মধ্যে কোনো ভুল নেই যদি ফেরেস্তা বারবার আসতে থাকেন এবং তারপরেও তিনি ভয় পান তখন আপনি আপত্তি করতে পারেন প্রথমবার ভয় পাওয়াটা স্বাভাবিক তিনি একজন মানুষ আমার কাছে তিনি একজন মানুষ সৃষ্টিকর্তা নন তিনি যদি ভয় পান এটা স্বাভাবিক অনেক রাস যখন ফেরেস্তাদের দেখতেন তখন তারা ভয় পেতেন যখন জিব্রাইল আল্লাহিসাল্লাম বারবার আসতে থাকলেন তখন তিনি আর ভয় পেতেন না তাহলে এতে ভুলটা কোথায় যেমন মরিয়ম এবং জাকারিয়া তাদের সাথে কাদের সাথে মরিয়ম এবং জাকারিয়ার সাথে ফেরেস্তা জিব্রাইল আলাহ ইসাল্লামের সাক্ষাৎ হয়েছিল সেটা মোহাম্মদের সাথে সাক্ষাতের চেয়ে ভিন্ন ছিল যেমন মরিয়ম এবং জাকারিয়ার সাথে জিব্রাইলের সাক্ষাতের পর জিব্রাইলের যাওয়ার সময় তাদের কোনো ভয় ছিল না যা মোহাম্মদের খেচে হয়নি সাক্ষাতের পরও তার ভয় থেকে গিয়েছিল আর ঈশ্বর আমাদের ভয়ের আত্মা দেন না হ্যাঁ বোন প্রশ্ন করছেন যে যখন মরিয়াম আলাহ ইসাল্লাম ফেরেস্তার সাথে দেখা করেছিলেন এবং জাকারিয়া আলাহ যখন ফেরেস্তার সাথে দেখা করেছিলেন তখন তারা ভয় অনুভব করেননি ভয় পাওয়াটা হারাম কিছু নয় এটা ভুল কিছু নয় এটা মানবীয় হ্যাঁ তাই আমার কাছে এটা স্বাভাবিক তিনি একজন মানুষ কেউ ভয় পায় আবার কেউ ভয় পায় না এখানে আমরা জানতে পারি যে প্রথমবার যখন ফেরেশতা আসেন তখন নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এবং নবী জাকারি আলাহিসাল্লাম আর মরিয়াম আলাহিসাল্লামের মধ্যে একটি পার্থক্য ছিল প্রথমত মাতা মরিয়াম কোনো নবী ছিলেন না হ্যাঁ ঠিক তারা সুসংবাদ দিয়ে চলে যান এখানে আপনাকে বুঝতে হবে এটা জরুরি না যে একজন রাসুল যদি ভয় পান সেটা ভুল অথবা একজন রাসুল যদি ভয় না পান সেটা সঠিক প্রত্যেক রাসুলই ভিন্ন যেমন ধরুন নবী মুসা আলাহাল্লাম সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন ইব্রাহিম আলাহিসাল্লাম বলেননি তাহলে এটা কি ইব্রাহিম আলাহিসাল্লামকে ছোট নবী বানিয়ে দেয় না যিসু আলসাল্লাম সরাসরি ঈশ্বরের সাথে কথা বলেননি এটা কি তাকে ছোট নবী বানিয়ে দেয় না কোরআন বলে যে ইব্রাহিম আলসালাম আল্লাহর বন্ধু এটা একটা উপাধি এর মানে কি এই যে অন্য রাসুলটা আল্লাহর শত্রু না সুতরাং এগুলো হলো প্রদত্ত উপাধি প্রত্যেক নবী নিজেই অনন্য আমরা কেবল তখনই আপত্তি করব যদি এমন কিছু করা হয় যেটা অস্বাভাবিক বা যেটা সঠিক না বা যেটা পাপ তাই ভয় পাওয়া মতোই পাপ না তাই আমার কাছে এটা স্বাভাবিক আমি একজন ডাক্তার হিসেবে একজন বুদ্ধিমান ব্যক্তি হিসেবে যদি একজন মানুষ ভয় পায় আর একজন না পায় এটা তাকে ছোট বা বড় করে না হ্যাঁ কিন্তু কিন্তু এরপরে আপনাকে যা দেখতে হবে হ্যাঁ এরপরে আপনাকে দেখতে হবে কে বেশি সাহসী ছিলেন নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জিব্রাইলের সাথে যোগাযোগ রাখতেন এমন কোনো নবী নেই যিনি নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মতো জিব্রাইলের সাথে এত বেশি যোগাযোগ করেছেন আপনি কি কোনো রাসুলকে চেনেন কোনো রাসুল জাকারিয়া মরিয়াম আলাহিসাল্সাল্লাম তারা কি নবী মোহাম্মদ সাল্লাহামের মতো এত বেশি যোগাযোগ করেছেন না না এই যোগাযোগ নির্ভর করে তাই যদি দেখেন জিব্রাইলিসামকে সর্বশক্তিমান আল্লাহ বিশেষভাবে নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের কাছে পৌঁছে দেওয়ার জন্য বেছে নিয়েছিলেন অন্যদের কাছে তিনি কম এসেছেন নবী মোহাম্মদ সাল্লাহিস্লামের কাছে তিনি বেশি এসেছেন সুতরাং যদি আপনি পুরো জীবন দেখেন অবশ্যই নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম অনেক বেশি যোগাযোগ করেছেন তিনি তার সাথে আরও অনেকবার কথা বলেছেন যদি আপনি হাদিস দেখেন অন্য যে কোনো রাসুলের চেয়ে বহুগুণ বেশি কেন কারণ তিনি ছিলেন সর্বশেষ এবং চূড়ান্ত রাসুল সুতরাং প্রথমবার যদি কোনো রাসুল একজন ফেরস্তাকে দেখে ভয় পান এটা স্বাভাবিক তিনি একজন মানুষ এতে ভুল নেই আপনি কেন আপত্তি করছেন ভুলটা কোথায় এটা পাপ না না এটা পাপ নয় কিন্তু সাক্ষাতের পর আপনার সেই চরম ভয় থাকা উচিত নয় যদি তা ঈশ্বরের কাছ থেকে হয় যদি আপনার ঈশ্বরের সাথে সাক্ষাৎ হয় আপনাকে আশ্বস্ত করতে হবে যে ভয় পেও না এটা কোনো সমস্যাই নেই কারণ এটা প্রমাণ করে যে নবী মোহাম্মদ একজন মানুষ ছিলেন মানুষের ভাবা উচিত না যে তিনি ঈশ্বর আমি বলছি নয়তো খ্রিস্টানদের মতো মানুষ ভাবতে শুরু করবে যে নবী মোহাম্মদ সাহাশালাম ঈশ্বর আমি মনে করি এটা ভালো তাই যদি একজন মানুষ ভয় পায় এবং তারপর বিশ্বাস করে এতে কোনো সমস্যা নেই তিনি আপনার এবং আমার মতো একজন মানুষ সুতরাং সকল নবী মানুষ ছিলেন তাই আপনি যে শর্ত দিচ্ছেন যে তার ভয় পাওয়া উচিত নয় সেটা আপনার শর্ত এটা ঈশ্বরের শর্ত নয় আপনি কি বুঝতে পারছেন তাই আমার কাছে যদি কোনো মানুষ ঈশ্বর হন ঈশ্বর ভয় পেতে পারেন না সুতরাং এটি প্রমাণ করে যে তিনি ঈশ্বর নন তখন আমরা বলি যে তিনি আল্লাহর বান্দা তাই এই সমস্ত কাজ প্রমাণ করে যে তিনি একজন মানুষ আমি মনে করি এটা একটা চমৎকার উদাহরণ যে ঈশ্বরের সকল রাসুল মানুষ ছিলেন তারা ঈশ্বর ছিলেন না নয়তো অনেক খ্রিস্টানের মতো তারা ভুলভাবে ঈশ্বরকে দুঃখিত যিশুকে ঈশ্বর বলে ডাকে বোন আপনি কি বিশ্বাস করেন যে যীশু ঈশ্বর হ্যাঁ আপনি কি বাইবেলের কোথাও থেকে একটাও প্রমাণ দেখাতে পারবেন যেখানে যিশু খ্রিস্ট আলাইহিস সালাম নিজেই বলেছেন যে আমি ঈশ্বর অথবা যেখানে তিনি বলেছেন আমার উপাসনা করো না এমন কোনো সরাসরি অনুচ্ছেদ নেই যেখানে তিনি বলেছেন যে আমি ঈশ্বর আমার উপাসনা করো এমন কোনো সরাসরি অনুচ্ছেদ নেই আমি শুনতে পাচ্ছি না বোন এমন কোনো সরাসরি শ্লোক নেই যেখানে যিশু বলেছেন আমি ঈশ্বর আমার উপাসনা করো আহ খুব ভালো খুব ভালো কিন্তু তিনি নিজকে খুব ভালো তার মানে বোন স্বীকার করেছেন যে বাইবেলের কোথাও এমন একটি উক্তি নেই যেখানে যিশু খ্রিস্ট আলাহিসাল্লাম নিজেই বলেছেন আমি ঈশ্বর তবুও আপনি তার উপাসনা করেন সরাসরি এমন কিছু নেই তার মানে আপনি যিসু আলাহিসাল্লামকে অনুসরণ করছেন না যিসু আলাহিসাল্লাম বলেছেন আমি নিজে থেকে কিছুই করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি এবং আমার বিচার নেয় কারণ আমি আমার ইচ্ছা খুঁজি না বরং আমার পিতার ইচ্ছা খুঁজি সেই তরুণ ছেলেটি যে বক্তব্য দিয়েছিল ঠিক একই কিন্তু সে বুঝতে পারেনি তার সমস্যা ছিল জানেন তো কিন্তু অনেক শ্লোকে তিনি বলেছেন যে আমি ঈশ্বর সরাসরি না হলেও তিনি বলেছেন যদি তোমরা আমাকে ভালোবাসো তবে আমার আদেশ পালন করবে বোন আপনাকে সকল রাসুলের আদেশ পালন করতে হবে শুধু যিশুর ইসা সালামের কেন ইব্রাহিম আলি ইসাল্লাম মুসা্লামের কি তাদের অনুসরণ করতে হবে না ইব্রাহিম আলি সালাম কি ঈশ্বরের রাসুল ছিলেন না মুসা আলাইসাল্লাম কি ঈশ্বরের নবী ছিলেন না তিনি ছিলেন তাহলে কি আপনাকে আদেশ পালন করতে হবে না হ্যাঁ তাহলে পার্থক্যটা কোথায় জিসু আল্লাহাল্লামা একজন রাসুল ছিলেন আমরা তাকে ভালোবাসি আমরা তাকে সম্মান করি কিন্তু আমরা তার উপাসনা করি না আমি তার উপাসনা করি আপনি কেন তার উপাসনা করেন আরেকটি প্রশ্ন ইসলামে আপনারা যখন নামাজ পড়েন তখন কেন একটি নির্দিষ্ট দিকে মুখ করতে হয় এবং আরবিতে প্রার্থনা করতে হয় আর আরবি কেন মূল ভাষা বন যদি আমি আপনার প্রশ্নটি ঠিকমতো শুনে থাকি আপনি বলেছেন যে আপনারা যখন নামাজ পড়েন তখন একটি নির্দিষ্ট দিকে ফিরে নামাজ পড়েন হ্যাঁ আমরা কেন সেদিকে ফিরে নামাজ পড়ি এটাই কি আপনার প্রশ্ন হ্যাঁ খুব ভালো প্রশ্ন বোন প্রশ্ন করেছেন যে আমরা মুসলিমরা যখন নামাজ পড়ি তখন আমরা কাবার দিকে মুখ করি কিন্তু আমরা কেন কাবার দিকে মুখ করি কারণ কাবা আমাদের কিবলা কিবলা মানে দিক আমরা কেন কিবলার দিকে মুখ করি এটাই প্রশ্ন কারণ আমরা ইসলামে একতায় বিশ্বাস করি আমরা ভাগে বিশ্বাস করি না তাই ধরুন আজকে আমরা সবাই এই তাবুতে নামাজ পড়তে চাই তাহলে আমরা কোন দিকে ফিরে নামাজ পড়ব পূর্ব পশ্চিম উত্তর নাকি দক্ষিণ আপনি বলবেন পশ্চিম ও বলবে পূর্ব আরেকজন বলবে উত্তর এখন আমরা কোন দিকে ফিরে নামাজ পড়বো বিভিন্ন দিক তাই ওকের জন্য আল্লাহ বলেছেন যখন তোমরা নামাজ পড়বে তখন কাবার দিকে মুখ করবে এটি কোরআন সুরা বাকারার দুই নম্বর অধ্যায়ের একটি আয়াত তাই আমরা ঐক্যের জন্য কাবার দিকে মুখ করি এর মানে এই নয় যে আমরা কাবার ইবাদত করি কিছু মানুষ ভাবতে পারে যে আমরা কাবার ইবাদত করি কোনো মুসলিম কখনো কাবার ইবাদত করে না আপনি কি বুঝতে পারছেন জি কাবা হলো কিবলা কিবলা মানে দিক আমরা উক্কে বিশ্বাস করি যখন হজের জন্য মক্কায় যাই তখন কাবার চারপাশে তাওফ করি কারণ প্রতিটি বৃত্তের একটি কেন্দ্র থাকে এটা প্রমাণ করার জন্য যে আল্লাহ এক এবং ইসলামের দ্বিতীয় খলিফা মানে হজরত ওমর রাদ আনহু তিনি এই কালো পাথর বা হাজরে আসওয়াদের দিকে ইঙ্গিত করে বলেছিলেন যে এই কালো পাথর আমার কোনো উপকার করতে পারে না ক্ষতিও করতে পারে না আমি এই কালো পাথরকে চুম্বন করছি শুধুমাত্র কারণ আমার নবী এটাকে চুম্বন করেছিলেন নয়তো এই পাথর আমার কোনো উপকার বা ক্ষতি করতে পারে না এটি প্রমাণ করে যে কোনো মুসলিম কখনও পাথরের ইবাদত করে না এছাড়াও নবীর সময় নবীর অনেক সাহাবি কাবার উপরে দাঁড়িয়ে আজান দিতেন তারা কাবার উপরে দাঁড়িয়ে আজান দিতেন কোনো মূর্তি পুজো কি কখনো কাবার উপরে দাঁড়াবে যেই মূর্তির সে পূজা করে আমি আপনাকে একটা প্রশ্ন করছি কোন মূর্তি পুজো কি সেই মূর্তির উপরে দাঁড়াবে যার সে পূজা করে না সুতরাং এটি প্রমাণ করে যে আমরা মুসলিমরা কাবার ইবাদত করি না আমরা হাজিরা আসাদ ইবাদত করি না এটা শুধু একটা কিবলা আমরা ওকে বিশ্বাস করি অন্যথায় বিশৃঙ্খলা সৃষ্টি হবে আপনি বলবেন পূর্বে নামাজ পড়ো ও বলবে পশ্চিমে কেউ বলবে উত্তরে কেউ বলবে দক্ষিণে তাই ঐক্যের জন্য বিশ্বের সবাই কেউ মক্কার দিকে মুখ করে এবং আমরা একই দিকে ফিরে নামাজ পড়ি আশা করি উত্তর পেয়েছেন তাহলে আপনি বলতে চাইছেন যে আমাদের মধ্যে বিভ্রান্তি আছে কারণ আমরা একটা নির্দিষ্ট দিকে ফিরে প্রার্থনা করি না তাই না অবশ্যই কোনো নির্দিষ্ট দিক নেই কিভাবে কোনো কারণ আপনার স্বাধীনতা আছে কোন ঐক্য নেই কিছু খ্রিস্টান দক্ষিণে প্রার্থনা করে কিছু পশ্চিমে কিছু পূর্বে কোন ঐক্য নেই সব দিক ভিন্ন আচ্ছা তো সেটা আপনার প্রবলেম আমার নয় আচ্ছা ঠিক এ কারণে আমার তোমাদেরকে আরো অনেক কথা বলার আছে কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না কিন্তু তিনি যখন সেই সত্যের আত্মা আসবেন তখন তিনি তোমাদেরকে সমস্ত সত্যে পথ দেখাবেন তিনি নিজে থেকে কিছু বলবেন না যা শুনবেন তাই বলবেন নবী মোহাম্মদ ইসলামের ব্যাপারে কথা বলছে সত্যের আত্মা হলেন পবিত্র আত্মা হ্যাঁ পবিত্র আত্মা ঠিক আছে ওকে ঠিক আছে আপনি আমার সাথে একমত বোন খুব ভালো উত্তর দিয়েছেন এ কারণে যীসু আলাইসাল্লাম পবিত্র আত্মার কথা বলছেন সেখানে কি বলা হয়েছে আমার তোমাদেরকে আরো অনেক কথা বলার আছে কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না কারণ তিনি যখন সেই সত্যের আত্মা আসবেন বোন বাইবেল বলে যে যখন যীশুখ্রিস্ট ইসা জন্মগ্রহণ করেছিলেন তখন পবিত্র আত্মা সেখানে ছিলেন হ্যাঁ কিনা পবিত্র আত্মা বোন শুধু আমার প্রশ্নের উত্তর দিন বাইবেলে তো এটা বলা নেই যে যখন যিশুখ্রিস্ট ঈসা আলাহ ইসলাম জন্মগ্রহণ করেছিলেন তখন পবিত্র আত্মা সেখানে ছিলেন ঠিক না ভুল হ্যাঁ ভিতরে তাহলে এখানে ভবিষ্যৎবাণী বলছে আমার তোমাদেরকে আরো অনেক কথা বলার আছে কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না কিভাবে শুনুন তিনি প্রথমত একজন মানুষের ব্যাপারে বলা হচ্ছে কোন আত্মা সম্পর্কে নয় না অপেক্ষা করুন তারপরে আপনি উত্তর দেবেন প্রথমত তিনি একজন মানুষকে বোঝায় কোন আত্মাকে নয় তিনি যখন তিনি যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদেরকে সমস্ত সত্যপথ দেখাবেন তিনি নিজের থেকে কিছু বলবেন না যা শুনবেন তাই বলবেন চার পাঁচবার তিনি পবিত্র আত্মা পবিত্র আত্মাকে তিনি বলা হয় না কারণ যখন না আমাকে শেষ করতে দিন কেন বাধা দিচ্ছেন আমি আপনাকে কথা বলার সুযোগ দেব তিনি একজন পুরুষ বা মানুষকে বোঝায় দ্বিতীয়ত ভবিষ্যৎবাণী যখন নবী আসবেন পবিত্র আত্মা যিশু আলেই সালামের ইসলামের জন্মের সময় থেকেই সেখানে ছিলেন সুতরাং পবিত্র আত্মা সম্পর্কে আপনার ব্যাখ্যা সম্পূর্ণ ভুল তিনি নিজের থেকে কিছু বলবেন না যা শুনবেন তাই বলবেন তার মানে যা আমরা কোরআন এবং হাদিসে জানি শব্দগুলো ফেরস্তা জিবরালের মাধ্যমে পাঠানো হয়েছিল যা আপনি বলেছেন তিনি এমনভাবে পুনরাবৃত্তি করেছেন যেন শব্দগুলো তার মুখে বসিয়ে দেওয়া হয়েছিল পবিত্র আত্মার মুখে কোথায় শব্দ বসানো হয়েছিল বাইবেলে কোথাও এমন কথা বলা নেই এখানে বলা হয়েছে যা শুনবেন তাই বলবেন নবী মোহাম্মদ সাল্লাম সম্পর্কে বলা হচ্ছে তিনি আমার মহিমা প্রকাশ করবেন পবিত্র আত্মা কি যীশুর মহিমা প্রকাশ করেছিলেন না কোথায় পবিত্র আত্মা কোথায় যিশুর মহিমা প্রকাশ করেছিলেন কোথায় তার মানে আপনি বাইবেল পড়ছেন না প্রথমত পবিত্র আত্মা যিশু ইসা জন্মের আগে থেকেই সেখানে ছিলেন পবিত্র আত্মা সেখানে ছিলেন যখন যীশু পৃথিবীতে বাস করতেন এই ভবিষ্যৎবাণী ভবিষ্যতে আগমনকারী একজনের সম্পর্কে বলছে সুতরাং এটা পবিত্র আত্মা হতে পারে না দ্বিতীয়ত তিনি শব্দটি চার পাঁচবার ব্যবহার করা হয়েছে এটা কোনো আত্মা হতে পারে না তৃতীয়ত তার মুখে শব্দ বসিয়ে দেওয়া হয়েছিল পবিত্র আত্মার মুখে কোনো শব্দ বসানো হয়নি চতুর্থত তিনি যীশু খ্রিস্ট সালামের মহিমা প্রকাশ করবেন এই চারটি বিষয় বাইবেলে কোথায় উল্লেখ আছে তাহলে আমি মেনে নেব যে এটি পবিত্র আত্মা ঠিক আছে এই চারটি বিষয় কি বাইবেলে উল্লেখ আছে এই চারটি বিষয় পবিত্র আত্মার সাথে মেলে না শুধু কারণ আপনার বাবা আপনার চার্চ বলেছে আপনি অন্ধভাবে তা পুনরাবৃত্তি করছেন না আপনাকে যৌক্তিকভাবে ভাবতে হবে পবিত্র আত্মা সেখানে ছিলেন কি না তিনি ছিলেন তিনি খ্রিস্ট খ্রিস্ত আলাইসাল্লামের জন্মের আগে থেকেই সেখানে ছিলেন তিনি মাতা মরিয়ামের গর্বে ছিলেন তিনি সেখানে ছিলেন যখন যিশুখ্রিস্ত ইসআল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন তিনি সেখানে ছিলেন যখন যিশু বেঁচে ছিলেন সুতরাং এটা পবিত্র আত্মা সম্পর্কে বলছে না তার মানে আপনি বাইবেল পড়ছেন না তিনি যখন তিনি আসবেন এটি এমন একজনের সম্পর্কে বলছে যিনি উপস্থিত নন পবিত্র আত্মা প্রথমে যখন যীশু জন্মগ্রহণ করেছিলেন তখন তার ভিতরে তার সাথে ছিলেন কিন্তু তিনি চলে যাওয়ার পর তিনি বলেছিলেন যে সেই আত্মা তোমাদের ভিতরে থাকবে সুতরাং এটি কেবল না এমন কথা বলা হয়নি যখন তিনি স্বর্গে আরোহণ করলেন তখন পবিত্র আত্মায় আপনি বাইবেলের ভুল প্রমাণ দিচ্ছেন বাইবেল বলে যীশু খ্রিস্ট বলেছেন আমার তোমাদেরকে আরো অনেক কথা বলার আছে কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না কারণ তিনি যখন সত্যের আত্মা আসবেন তার মানে তিনি তার ভেতরে থাকতে পারেন না তাহলে কি যিশু মিথ্যে বলছেন আমরা বিশ্বাস করতে পারি না যে নবী যিশু মিথ্যা বলতে পারেন আপনি কেন যিশুখ্রিস্ট আলাহ সাল্লামকে মিথ্যা বলার জন্য অভিযুক্ত করছেন আমি এটা সহ্য করব না আমার নবী যিশু আলাহ সাল্লাম আমার নবী আপনি তাকে মিথ্যা বলার জন্য অভিযুক্ত করতে পারেন না আপনি নিজের কথা বসিয়ে দিচ্ছেন যিশুখ্রিস্ট আলাহিসাল্লাম বলেছেন যখন তিনি আসবেন তিনি তোমাদেরকে সমস্ত সত্যি পথ দেখাবেন পবিত্র আত্মা তো আগে থেকেই সেখানে ছিলেন তাহলে আপনি কেন যিশু খ্রিস্ট ইসা আলাইসাল্লামকে ভুল বুঝছেন তিনি নবী মুহাম্মদ সর্বসমের ববিশদ বাণী সম্পর্কে বলছেন না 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 আমরা আমরা ঈশ্বর পিতা ঈশ্বর পুত্র ঈশ্বর এবং পবিত্র আত্মা ঈশ্বর আমরা তাদেরকে তিনি তিনি ব্যক্তিবাচক তিনি হিসেবে উল্লেখ করি কোথায় তিনি কোথায় উল্লেখ আছে পিতা ঈশ্বর পবিত্র আত্মা বাইবেলের কোন পদে এমন কথা বলা আছে যখন যিশুকে দীক্ষিত করা হয়েছিল বাইবেলের কোন পদে এমন কথা বলা আছে আমি আপনাকে উত্তর দেওয়ার সুযোগ দিচ্ছি কারণ আপনি সেই তরুণ ছেলেটির মত নন আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে যিশু খ্রিস্ট আলাইহিস বাইবেলে স্পষ্ট ভাবে নবী মোহাম্মদ সাল্লাহামের ভবিষ্যৎবাণী সম্পর্কে উল্লেখ করেছেন ঠিক আছে খুবই স্পষ্ট ভাবে কিন্তু আপনি কেন বুঝতে পারছেন না কোথায় বলা হয়েছে পবিত্র হাতটা পবিত্র হাতটা তো আগে থেকে সেখানে আছেন তাহলে আপনি কেন ভুল পথে পরিদর্শিত হচ্ছেন আমি ভুল পথে পরিদর্শিত নই এটা স্পষ্ট ইংরেজি বোন এবং আমার মনে হয় আপনার ইংরেজি খুব ভালো সেই তরুণ ছেলেটির মতো নয় তো আপনি যখন বাড়ি যাবেন তখন ঠিক মতো পড়তে পারবেন ঠিক আছে ঠিক আছে জনের সুসমাচার ষোলো অধ্যায় এগারো থেকে চোদ্দ পদ এটা লিখে রাখুন আপনার ডায়েরিতে লিখে রাখুন Thank you, sister. Can we have the next question?